হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটি নিয়ে এলাম ছোট্ট নতুন ভিডিও। আপনারা পাশে থাকুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাইট now আমরা এখন যাচ্ছি তিস্তা মেগা পরিকল্পনা বাস্তবায়নের উদ্দেশ্যে। আমার সাথে রয়েছেন আমার ভাতিজা ও এক বন্ধু। এখন আমরা অবস্থান করছি তিস্তা সড়ক সেতুর টোল প্লাজা। ফাইনালি আমরা চলে আসলাম তিস্তা মেগা প্রকল্পনা বাস্তবায়নের যে মাঠটি রয়েছে সেখানে। আপনারা দেখতে পাচ্ছেন হাজারো জনতা এবং তিস্তা মহাপরিকল্পনা সফল করার লক্ষ্যে অনেক জনতার সমাগম। জাগো ভাই তিস্তা বাঁচাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক জনতার সমাগম তিস্তা পাড়ের মাঠে।
আরে তিস্তা পাহাড়ে রসিয়া জালুয়া, তোমরা মাছ ধরির জাল জাল নিয়া, বুঝি তোমার জালো ধরা পড়িল মোর অবলার হিয়া।
এখন প্রায় রাত 12টার মতো। আপনারা দেখতে পাচ্ছেন যে সারি সারি তাম্বু টেঙ্গে যে ঘরগুলো বানানো হয়েছে, এখানে অনেক দূর দূরান্তর লোকজন এসে অবস্থান করেছেন এই তিস্তা মেগা পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে। আপনারা যে ফাঁকা মাঠটি দেখতে পাচ্ছেন এটাই মূলত তিস্তা নদীর চর। এখানেই তিস্তা মেগা পরিকল্পনা বাস্তবায়নের দুই দিনকার যে কর্মসূচি ছিল এই মাঠে নেওয়া হয়েছে। এখানে অনেক লোকের সমাগম হয়েছে।
আজকের দিনটি হলো দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আরও আগের তুলনায় অনেক মানুষ হয়েছে। তিস্তা নদীর পানির ন্যায্য হিসার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে। জাগো ভাই তিস্তা বাঁচাই এই স্লোগানের মুখরিত হয়েছে তিস্তা পাড়ের মানুষেরা। তিস্তা নদীর বুকে জেগে উঠেছে চর, যা ধীরে ধীরে বিস্তৃত হচ্ছে। বর্ষাকালে উজানের ঢলে তিস্তার দুই পার প্লাবিত হয়ে যায়, আর শুকনো মৌসুমে নদী শুকিয়ে যায়। তার ফলে কৃষিকাজ অব্যাহত হয়, জীব বৈচিত্র্য হুমকির মুখে পড়ে এবং মানুষের জীবন জীবিকা কঠিন হয়ে পড়ে। তিস্তার পানি ন্যায্য হিসার দাবিতে তিস্তা পাড়ের মানুষ দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে। জাগো ভাই তিস্তা বাঁচাও পরিকল্পনার জন্যে এখানে কীর্তনের আয়োজনও করা হয়েছে।
ঠিক তেমনি করে ভালোবাসাগুলো বাবা এই জগতে আমরা বলি যে ভালোবাসা, কিন্তু ভালোবাসা নয়। কারণ এই যে ভালোবাসাগুলো না, যতদিন আমাদের এই যে মধু থাকবে ততদিন ভালোবাসা থাকবে। যখন মধু শেষ হয়ে যাবে আর ভালোবাসা থাকবে না। মৌমাছিকে যেমন আমরা পুড়িয়ে মেরে তার মধু আস্বাদন করলাম, ভোজন করলাম, মৌমাছির কথা ভুলে গেলাম, তেমনি করে তুমি, আমি, আমরা, আপনারা সবাই সন্তানকে বড় করতে গিয়ে কতটা অক্লান্ত পরিশ্রম করলাম, সন্তানও সেই।